দেখো, আমি উৎসবে ফিরবো কি ফিরবো না একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখন এটার জন্য যদি সুপ্রিম কোর্টের জাজ, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, পুলিশ কমিশনার, মুখ্যমন্ত্রী কে কি বলছেন ওনারাও জানেন, এটার কোনো গুরুত্ব নেই আমার কাছে। যুগে যুগে ভণ্ডরা সোসাইটিতে থাকে এবং অনেক দিন অবধি কলার তুলেই থাকে।
হুম
কথা বলতে নিজের ভয় লাগছে, তার মানে সেটা আদর্শ সমাজ নয়। আমার মনে হচ্ছে যে আমার থেকে ক্ষমতাশালী কেউ আমাকে থ্রেট করে দিতে পারে,
হুম হুম।
তাই আমি বলবো না, তাহলে সেই সমাজটা ভয়াবহ। অনেকে সেন্সিবল মনে হতো, তারপর দেখলাম না মাথায় ভর্তি গোবর, এরকম অনেক কিছু দেখলাম।
এই মুহূর্তে আমরা কথা বলছি পরিচয় গুপ্ত নিয়ে, যেখানে ঋত্বিকদা আছেন আমাদের সঙ্গে। তিনি খুন করছেন কিনা সেটা যেমন আমরা জানি না, রহস্যের মধ্যে আছেন কিনা সেটাও আমরা জানি না, আবার চোখে কালো চশমা থাকলেও তিনি দেখতে পাচ্ছেন কিনা সেটাও আমরা জানি না। ট্রেলারটা দেখে আমার সেটাই মনে হলো যে এটাও বোধহয় রহস্য, তাই তো ঋত্বিকদা?
ঠিক ঠিক, মানে যত রকম রহস্য হতে পারে সবগুলোই এর মধ্যে আছে। তবে মানে তবে তোমার এতগুলো গুলো ছোঁড়া তীরের মধ্যে একটা না একটা লেগে যাবে বলে মনে হচ্ছে আমার।
একটা লেগে যাবে না? তো এই যে এই মানে আমি যেটা এর আগেও জিজ্ঞাসা করছিলাম, এমনিতে ঋত্বিকদা মানুষটাকেও একটু রহস্যময় বলবো না, কিন্তু ভীষণ ওপেন, ভীষণ ওই ওপেন বুকের মতো সেটা বোধহয় কখনো হতে চাওনি ঋত্বিকদা, এবং করতেও চাওনি জীবনটাকে, যে প্রত্যেকটা পাতা পড়া যায় বা শুধুমাত্র যাদেরকে দিয়ে পড়াতে চাও তারাই পড়বেন, তাই তো?
হুম হুম এক্স্যাক্টলি, একদমই তাই। যারা যারা পড়ার তারা তারা পড়বে। মানুষ তো আর বই নয়, আর আমিও কোনো লাইব্রেরির বই নই যে সবটা সবটা পড়া যাবে।
একদম। কিন্তু না, একটু বলো যে এমনি কেমন আছো এখন এই মুহূর্তে?
এই সময়টাই খুব অদ্ভুত এবং এত মানুষ একটা নির্দিষ্ট বিচারের আশায় রয়েছে, এবং প্রথমে মনে হচ্ছিল যে একটাই বুঝি বিষয়, এখন মনে হচ্ছে যে বিষয়ের একটা নয়, এটা বহুস্তরীয়।
হুম হুম
অতএব এই অবস্থায় যেরকম থাকা যায় সেরকমই আছি। এবং এই যে এই যে এত মানুষ যে যারা পার্টিসিপেট করছে সময়ের দাবির সাথে, চেষ্টা করছি যে সেই মানুষদের সঙ্গে যাতে আমিও থাকতে পারি, আমি যেন তাদের বাইরে না চলে যাই, এই চেষ্টা করছি।
হুম একদম একদম। মানে এই যে একটা কথা ওঠে যে আমরা খুব স্বার্থপর হয়ে যাচ্ছি বা আত্মকেন্দ্রিক হয়ে যাচ্ছি, সেটা বোধহয় এই সময়টা দেখিয়ে দিল যে তা নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি কথাই যে আমরা ওভারঅল মানুষ সম্পর্কে, হ্যাঁ, মানুষ মানুষ মানুষের পাশে দাঁড়াবে কতটা, এই নিয়ে সন্দিহান হয়ে উঠছিলাম যখন গোটা মানব জাতি সন্দিহান হয়ে উঠছিল, তো সেখান সেইখানে দাঁড়িয়ে দেখতে পাচ্ছি যে না, এখনও অত আশা ছেড়ে দেওয়ার মতন কোনো ঘটনা নয়, মানুষ মানুষের পাশে দাঁড়াতে ভুলে যায়নি।
হুম হুম সত্যি সত্যি একদমই তাই। কিন্তু একটা কথা বলো ঋত্বিকদা, তুমি শুরুতেই বলছে যে এই চরিত্র নিয়ে বিশেষ কিছু বলা যাবে না। ধরো তোমার যারা সহকর্মী অনেকে আছেন, কথা বলছেন এবং তাতে যা বেরোচ্ছে বা এমনিতে অনেক মানুষই তোমার চরিত্রের মতো এখানে যেমন বললে যে আমার এখানে চরিত্রে কিছু বলা যাবে না, সেটা কি বলতে ইচ্ছে করে, ভাবতে ইচ্ছে করে?
হ্যাঁ হুম
তারাও না বলুক, তারাও চুপ থাকুক আসলে।
আমার মনে হয় যে মানে ফাইনালি যে যাই বলুক না কেন চাপা থাকবে না, মানে সবই বেরিয়ে আসবে।
হুম হুম
তো এবারে দেখো, মানে এটা তো এক ধরনের ভণ্ডামি, তুমি যেটা বলছো যে এরা না বলুক, অন্তত এরা চুপ থাকুক।
হুম হুম
তো যুগে যুগে ভণ্ডরা সোসাইটিতে থাকে এবং অনেক দিন অবধি কলার তুলেই থাকে।
হুম।
তারপর কিভাবে সেই কলার নামে না কি হয়, হ্যাঁ সেটা দেখা যাক, কিন্তু ভণ্ডরা রিভিল হয়ে যায় একটা সময়।
এই সময় যদি এরকম একটা সুযোগ আসতো যে এরকম একটা কালো চশমা পরে থাকতে, আসলে দেখতে পাচ্ছ কিন্তু লোকে বলছে, মানে লোকে জানে তুমি দেখতে পাচ্ছ না, এরকম হলে কি ভালো হতো বেশ কিছু ক্ষেত্রে যে সময়টা যাচ্ছে?
না, আমার মনে হয় যে আমি যেখানে, আমি যদি দেখতে পাই তো আমি মানে আমি আমি যে দেখতে পাচ্ছি আমি সেটা জানাতে চাই।
হুম হুম
আমি দেখতে পাচ্ছি এবং অন্ধ হয়ে রয়েছি, আমি সেটা জানা, আমি সেরকমভাবে থাকতে চাই না।
একদম।
হুম,
এবং আমার মনে হয় বোবা হয়ে থাকাটা উচিত না, সেটা তুমি বারবার সেটা বোঝাচ্ছ এবং বুঝিয়ে এসছো এর আগেও, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখো, তো মানে যেখানে তোমাকে আমার মনে হবে যে আমার কথা বলার প্রয়োজন সেখানে আমি বলবো, এবং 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 তার জন্য আমি কোনো রকমের কোনো বাধা বা কোনো ভয় চাইবো যাতে আমি এটা অনুভব না করি।
হুম হুম
যদি এটা বলতে আমার ভয় লাগে তাহলে বুঝবো যে আমি যে পরিবেশটাতে আছি, যে সমাজটাতে আছি, সেটা আদর্শ সমাজ নয়। আমার নিজের কথা বলতে নিজের ভয় লাগছে, তার মানে সেটা আদর্শ সমাজ নয়। আমার মনে হচ্ছে যে আমার থেকে ক্ষমতাশালী কেউ আমাকে থ্রেট করে দিতে পারে,
হুম হুম
তাই আমি বলবো না, তাহলে সেই সমাজটা ভয়াবহ। আর এখন যারা কথা বলছেন তারা থ্রেট কালচারের বিরুদ্ধে কথা বলছেন, এবং এবং বোঝা যাচ্ছে যে তারা অনেকদিন চুপ ছিলেন
হুম
এবং আর থাকতে পারছেন না। এবং থ্রেট কালচারের উপস্থিতি তো আমরা সবাই টের পাই।
হুম হুম।
যদি কোনোদিন না বলে থাকি তাহলে বলবো যে তো সেদিন তাহলে বলার সাহস হয়নি আমার, আজকে হচ্ছে, আজকে বলবো।
একটা কথা বলি, থ্রেট কালচারে তুমি কখনো বা সরাসরি, যদিও তুমি কখনো পরোয়া করোনি সত্যি কথা বলতে, বা কাজের জন্য আমি ভাই মেনে নেব, সেটা ঋত্বিকদা কখনোই না, সেটা আমি জানি, কিন্তু তবুও মানে শুনতে হয়েছে কখনো ঘুরিয়ে কথা থ্রেট কালচারের মধ্যে পড়া? তো যেটা বলছিলাম যে
না, সরাসরি হয়তো কখনো থ্রেট থ্রেট থ্রেটের মধ্যে পড়িনি,
হুম
সরাসরি পড়িনি কখনো, কিন্তু কিন্তু এটার এটার উপস্থিতি সম্পর্কে অবগত, মানে এটা যে অন্যান্য মানুষ পড়ে বিভিন্ন কারণে পড়ে সে সম্পর্কে অবগত আমি।
হুম। একটা কথা, একটা শিল্পীদের ওপর কোথাও গিয়ে সেটা কারণে এবং অকারণে দুক্ষেত্রেই বলবো মানুষের ক্ষোভ দেখা যাচ্ছে ঋত্বিকদা, তুমিও দেখতে পাচ্ছ নানানভাবে, অবশ্যই আমি আবার বলছি কারণে এবং অকারণে, এবং সেই শিল্পীদের মধ্যে যেহেতু তুমিও পড়ো, সেটা খারাপ লাগার জায়গা নাকি, মানে কি মনে হয় সেই সময়টা কোথাও গিয়ে সেখান থেকে বিলং করা?
দেখো, মানুষ হয়তো যারা চেনা মুখ তাদের কাছ থেকে কিছু আশা করে, তো সেটাকে তো তুমি সেটাকে আমি দোষ একেবারেই দিতে পারি না।
হুম
আশা করতেই পারেন এবং তার মনে হতেই পারে যে এই মানুষটার কথা হয়তো অনেক বেশি মানুষ শোনে বা জানে, সে কিছু বলুক।
হুম
আর এখনকার পরিপ্রেক্ষিতে আসলে এত মানুষ বলছে এবং প্রায় সব মানুষই বলছে তার বক্তব্য, সেখানে মুষ্টিমেয় চারটে চেনা মুখওয়ালা মানুষ কি বললো বা কি বললো না, সেটাও যে খুব বিশাল ম্যাটার করছে তা নয়।
হুম হুম
বরং সাধারণ মানুষই বলুক,
হুম
যদি শিল্পী বলো বা পরিচিত মুখ বা তাদের বলতে হয়, তারা দ্বিতীয় সারিতে থাকুক, আমার তো এরকম মনে হচ্ছে। সাধারণ মানুষ বলুক।
একদম।
আর যারা বলছে না, একেবারেই কিছু বলছে না,
হুম।
তাদের হতে পারে যে তারা যে সবাই খুব সুবিধাভোগী তা কিন্তু আমার আমি মনে করি না। হয়তো কেউ বলছে না, কিন্তু যারা শুধু খুঁজছে কারা কারা বলছে না, তাদের কোনো কাজ নেই, এটা আমি মনে করি। তারা তাদের কোনো কাজ নেই, তারা ব্যাগাডুলিও খেলতে পারতো, এইটা করছে।
এটা ঠিক। অনেকে বন্ধু তালিকা বদলে দিচ্ছে এই সাম্প্রতিক সময়ের পর, তোমারও কি চেঞ্জ হলো? মানে বন্ধু থেকে অনেকেই বাদ চলে গেল নাকি চিনতেই তাদেরকে আসলে নতুন করে চেনালো না?
দেখো, আমার বন্ধু চিরকালই কম, অনেক মানুষকে চিনি, তাদের সম্পর্কে কিছুটা ধারণা আছে, কিছুটা ধারণা তৈরি হবে এবং কিছুটা ধারণা ভবিষ্যতে হবে।
হুম হুম
এই সময়ে দাঁড়িয়ে কিছু মানুষ সম্পর্কে নতুন করে ধারণা তৈরি হলো।
হুম।
সবগুলোই যে খারাপ তা নয়, অনেকের সম্পর্কে শ্রদ্ধা বাড়লো, অনেককে নতুন করে চিনলাম, অনেককে সেন্সেবল মনে হতো, তারপর দেখলাম না মাথায় ভর্তি গোবর, এরকম অনেক কিছু দেখলাম।
শেষ একটাই প্রশ্ন, কালকের একটা উক্তি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথা নেই, উৎসবে কি ফিরছো এই বছর? মানে যেটা খুব আঘাত দিচ্ছে সকলের এই কথাটা।
দেখো, আমি উৎসবে ফিরবো কি ফিরবো না একান্ত ব্যক্তিগত ব্যাপার। এখন এটার জন্য যদি সুপ্রিম কোর্টের জাজ, ভারতবর্ষের প্রধানমন্ত্রী, পুলিশ কমিশনার, মুখ্যমন্ত্রী কে কি বলছেন ওনারাও জানেন, এটার কোনো গুরুত্ব নেই আমার কাছে।
শেষ করবো, thank you. তবে এই সময় ছবি রিলিজ, ছবি নিয়ে কথা বলা, এটা বোধহয় কোথাও গিয়ে মানে তোমার মনে হচ্ছে এটা তো তোমার কাজ, এটা নিয়েও প্রশ্ন উঠছে যে আমার কাজটা আমায় করতে হবে, শিল্পীদের কাজটা, তো এইটা নিয়ে বোধহয় কোনো দ্বিতীয়বার ভাবা উচিত নয়, তাই না?
হ্যাঁ,
একজন শিল্পী হিসেবে, একজন কর্মী হিসেবেও অবশ্যই।
না দেখো দেখো বিষয়টা হচ্ছে যে আমাদের যে এন্ড প্রোডাক্ট সেটা তো বিনোদনের জন্য।
হ্যাঁ, একদম।
এবারে সেই সেই বিনোদন মানুষ বিনোদিত হবে কিনা আমিও বলতে পারি না, যাও বিনোদনে ফিরে যাও, আমিও বলতে পারি না।
হুম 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 না,
তো এবার সে বিনোদিত হবে কিনা তার চয়েস। আবার পাশাপাশি এটাও সত্যি, ছবি টবি রিলিজের সময় কিন্তু সময় দেখা হয়, পরীক্ষার টাইমে ছবি রিলিজ করে না। তো তো এখনকার যে সময়, এই সময় মানুষ ছবি দেখতে চাইছেন না, এটার একটা এটার একটা মানে সোশ্যাল রেলিভেন্স আছে, তো সেইটাকে বিচার করেই ছবি টবি রিলিজ টিলিজ হয়, অন্য সময়ও হয়।
হুম হুম
এখন যে খুব নতুন হচ্ছে অন্য কারণে হচ্ছে হয়তো, কিন্তু সময় খুব গুরুত্বপূর্ণ, কোন সময় কি রিলিজ হবে, আদৌ হবে কি না, এগুলো খুব গুরুত্বপূর্ণ।
সেটা নয়। হুম।
Thank you so much Ritwick দা, সবসময় সোজা সাপটা হয়ে কথা বলার জন্য।
Thank you.
শেষ করবো, কিন্তু শেষে পরিচয় গুপ্ত আসছে এবং সঙ্গে তুমিও আসছো।
হ্যাঁ, আমাদের ছবি পরিচয় গুপ্ত, তার ট্রেলার আজকে রিলিজ হলো। আপনারা ট্রেলার দেখুন এবং ট্রেলার ভালো লাগলে ছবিও দেখবেন, আশা করি ভালো লাগবে।
Thank you.
এটা তো থ্রিলার, কাজেই অনেকটা বিস্তারিতভাবে বলতে যে পারবো না, এটা নতুন করে বলার কিছু নেই। তবে এই ছবির নাম পরিচয় গুপ্ত এবং এটা থ্রিলার, অতএব হতে পারে যে আমি এই ছবির গোয়েন্দা, হতে পারে যে আমি এই ছবির খুনি, হতে পারে যে একজন লেখকের কথা বলা হচ্ছে, হতে পারে আমি সেই লেখক, কিংবা হতে পারে আমি সেই লেখকের চরিত্র, যা খুশি একটা হতে পারে। এবার কি হয়েছে বা কি হবে সেটা দেখার জন্য আমার মনে হয় ছবিটা দেখতে হবে। শুধু এইটুকু আমি বলতে পারি, আমার চরিত্রটা অন্ধ, এর থেকে বেশি আমি কিছু বলতে পারবো না।